Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ওবায়দুল কাদের এখন কোথায় আছে অনেকে তা জিজ্ঞেস করছেন, কিন্তু কেউ জানছে না। তো এই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস জানানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পর ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তখন থেকে আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন নাকি পালিয়ে গিয়েছেন, এ নিয়ে সবার মুখে চলছে এখন তুমুল চর্চা। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা ও সমালোচনার কেন্দ্রে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভূমিকা নিয়ে উঠে আওয়ামী লীগের নেতৃত্ব ও চোদ্দ দলীয় যৌথ বৈঠকে। উনত্রিশ আগস্ট বিকেলে গণভবনে এক বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ বিষয়ে কাদেরের সমালোচনায় মুখ খোলেন জোট নেতারা। পাঁচ আগস্ট সকল গণঅভ্যুত্থানের পর থেকে তাই রাজনৈতিক মহলের প্রশ্ন উঠেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক ও নির্ভুল কোনো উত্তর এখনও পাওয়া না গেলেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এরই মধ্যে তার দীর্ঘদিনের প্রতিপক্ষকে খুঁজছেন, কিন্তু নিজ বাড়িতে আমন্ত্রণ জানানোর জন্য। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোথায় আছেন সেটি এখনও জানা যায়নি, কিন্তু তিনি দেশে নাই এটা আপনারা শিওর থাকেন, তিনি পালিয়েছেন তার নেত্রীর সঙ্গে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে শেখ হাসিনা একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। গত তিন আগস্ট বিকেলে থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গা ঢাকা দেন বলে জানা গিয়েছে। প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ার কথা কম বলতে দেখা যায় ওবায়দুল কাদেরকে। তিনি আগস্ট ধানমন্ডি ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। পরের দিন থেকে ওবায়দুল কাদেরকে আর কোথাও দেখা যায়নি। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে চার আগস্ট রাতে তিনি দেশ ত্যাগ করেন। তিনি বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। তবে অন্য আরেকটি সূত্রে বলা গিয়েছে ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন, সেখান থেকে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা হয়েছে তার। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগে যেটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।